ব্যতিক্রমী ধর্মীয় অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে এবং বাদশালা ইউনিয়নের মানুষ এই অনুষ্ঠানে সবাই খুশি হয়েছে। তাদের একটা আশা ছিল, তাদের মনের আশা পূরণ হয়েছে। আমি অনেক দাওয়াত খেয়েছি সুন্নতে খাতনার। এটা আমার নাতি হয়, আমার ভাতিজার ছেলে, কিন্তু এরম ব্যতিক্রমী দাওয়াত আর খাইনি। পুরা ইউনিয়ন ব্যান্ড পার্টি দিয়ে ঘুরিয়েছে বাদশালা ইউনিয়ন পুরাটাই, এবং বর্তমান চেয়ারম্যান।
এরা মুসলমানের মধ্যে আছে, এরা অনুষ্ঠান করছে, এই ব্যান্ড পার্টি সব কিছু ঘোরাফেরা করলো। ওইটা আঙুল দেখা নাই, আঙুল দাওয়াত করছে, আমরা দাওয়াত খাবার নাই আইছি।